প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে কালকে রাত্রে খবর পেলাম, একটি গুরুত্বপূর্ণ খবর, এবং আপনারাও ইতিমধ্যে পেয়েছেন যে একটি সাহসী পদক্ষেপের যে খবর। আমরা এতদিন ধরে যেভাবে কামনা করছিলাম, বিশেষ করে এই যে জালিম যারা, মূল যারা, তাদের উপরে একটা আঘাত আসার প্রয়োজন ছিল, তো সেটাই আমরা কামনা করছিলাম এবং সেটা আমরা ইরানের মাধ্যমে সত্যি দেখতে পেলাম। এবং এটা আসলেই একটি সাহসী পদক্ষেপ ইসরায়েলের বিরুদ্ধে তো বটে। ইসরায়েল হচ্ছে ছোট আর কি, আমেরিকার একটা ঘা বৃহত্তর ঘাঁটি। অনেকেই বলেন এখন যে আলোচনা হচ্ছে যে ইরান যে কাতারের বৃহত্তর ঘাঁটিতে হামলা করছে, অনেকেই বলতাছেন যে কাতার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে কাতারে, তাই না? এটা আপনারা বলতেছেন, কিন্তু আসলে না। মিডল ইস্টে সবচেয়ে বড় ঘাঁটি হইছে ইসরায়েল, আমেরিকার। তো সেই ইসরায়েলে যেখানে ইরান সাহসী পদক্ষেপ নিছে, সেখানে আমেরিকার অন্যান্য ঘাঁটি তো মামুলি ব্যাপার। এবং বর্তমান পরিস্থিতিতে ইরান এর আগেও বিভিন্ন সময় আমেরিকার ঘাঁটিগুলিতে তারা পদক্ষেপ নিছে, বিশেষ করে কাসেম সুলাইমানির হত্যার পর এবং বিভিন্নভাবে তার বিদ্রোহী গোষ্ঠীর মাধ্যমে হোক, সরাসরি হোক, বিশেষ করে ইরাকে যে সামরিক ঘাঁটি আমেরিকার, তখন সেগুলিতে হামলা চালাইছে অনেক আগেই। এবং ইরানের ব্যাপারে এটা রেকর্ড আছে যে ইরানের আগেও আমেরিকার ঘাঁটিগুলিকে টার্গেট করছে। তো কালকে আমরা যা দেখলাম, সিরিয়ার হাসাকা ঘাঁটি, কাতারের যে ঘাঁটি, তারপরে আরও কয়েকটা ঘাঁটিকে টার্গেট করছে, ইরাকের ঘাঁটি। তো এগুলিকে টার্গেট করে ইরান মিসাইল হামলা চালাইল। তো এটা সাহসী পদক্ষেপ। আর দ্বিতীয়ত, এই পদক্ষেপের কারণে আমেরিকার যে সাম্রাজ্যবাদী যে আচরণ, সেটার একটা পতনের যে বার্তা, সেটা দেখা যাচ্ছে। কারণ জায়গায় জায়গায় সামরিক ঘাঁটি স্থাপন করে আমেরিকা তার আধিপত্য বিস্তার করছে এবং মিডল ইস্টে যত অশান্তির কারণ এই ঘাঁটিগুলি, যুদ্ধ যুদ্ধ খেলা বনাম অস্ত্র বিক্রি, এই ঘাঁটিগুলি হচ্ছে দীর্ঘদিন ধরে একটা যুদ্ধের একটা অশান্তির কারণ, যুদ্ধের কারণ। তো সেখানে ইরানের আক্রমণ যে সাহসী পদক্ষেপ, এবং ইরান আগামীতে আঞ্চলিক শক্তির ক্ষেত্রে, প্রকৃত একটি আঞ্চলিক শক্তির ক্ষেত্রে অগ্রসর হলো বলা যায়। এবং ইসরায়েল এখানে আরও বেশি ক্ষতিগ্রস্ত। দেখেন, হামলা হওয়ার পর ট্রাম্পের সুর নরম, ট্রাম্প বলে শান্তির কথা। আরে বেটা, তোরা যখন হামলা করছিলি তখন শান্তির কথা মনে ছিল না? ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির ব্যাপার, সবচেয়ে মজার ব্যাপার, ইসরায়েল তো পুরাই নরম হয়ে গেছে। নেতানিয়াহু প্রশাসন এখন যুদ্ধবিরতি ছাড়া কোনো কথা বলতাছে না। তারা যুদ্ধবিরতি চাই, মানবাধিকারের কথা, এগুলি এগুলি কিন্তু ইরানের পরোক্ষ একটা অর্জন। এ থেকে আমরা কি বুঝলাম? সাহসী পদক্ষেপ অনেক সময় নিতে হয়, রিস্ক অনেক সময় নিতে হয়। ইরানের জন্য এটা রিস্ক ছিল। হাজার হোক আমেরিকা একটা পরাশক্তি, কিন্তু রিস্ক অনেক সময় নিতে হয়, এটাই বাস্তবতা। এবং এই সাহসী পদক্ষেপের ভিতর থেকে মুসলিম বিশ্বের জন্য একটা শিক্ষার বিষয় আছে যে সাহস আমাদেরকে আবার সেই সফলতার দিকে নিয়ে যেতে পারে।